তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজ পনেরোই August two thousand twenty five. আজ আমি আপনাদের এমন একজনের কথা শোনাতে চলেছি যিনি আমাদের ভারতবাসীর কাছে স্মরণীয় জিও হয়ে আছেন। তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আমাদের ভারতবর্ষে আজকের দিনে যে জয়লাভ হয়েছিল তার আগেই তিনি আমাদের ছেড়ে চলে যান। কিন্তু এ কথা কি সত্য, নাকি যে জয়লাভ ভারতবাসীও দেখেছিল সেই জয়লাভ তিনিও দেখেছিলেন? ঠিক সেই জয়লাভ যে জয়লাভ পুরো ভারতবাসীকে আনন্দে আত্মহারা করে দিয়েছিল, তিনিও কি সেই আনন্দ উপভোগ করেছেন, করতে পেরেছিলেন? অবশ্যই করেছেন। কোথাও না কোথাও তিনি ছিলেন, এখনো আছেন। আজকে বলবো তারই কথা, তাই অবশ্যই পুরোটা শুনুন। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী। আজ থেকে প্রায় পাঁচশো আটাত্তর সাল আগে আজকের দিনে ভারতবর্ষ যে জয়লাভ করেছিল, তার জন্য যারা সর্বাপেক্ষা কৃতিত্ব লাভ করেছিলেন তাদের মধ্যে অন্যতম, যার নাম প্রথমেই করতে হয়, যার নাম মুখে এলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে, হৃদয় শ্রদ্ধায় ভরে ওঠে, তিনি হলেন সকলের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু। এছাড়া অনেকেই ছিলেন, যেমন জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, ভগৎ সিং প্রমুখ নেতারা বিশেষভাবে উল্লেখযোগ্য। আমাদের ভারতবাসীরা সকলেই সুভাষচন্দ্র বসুকে নেতাজি নামেই জানেন। আর একটা কথা, এই সুভাষচন্দ্র বসুকে অনেকে আবার সুভাষচন্দ্র বোস বলেও জানতেন। অবশ্য এ নামেও তিনি অধিক পরিচিত। তিনি জন্মেছিলেন তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই সালে উড়িষ্যার কটক শহরে। তার পিতা ছিলেন জানকীনাথ বসু আর মাতা ছিলেন প্রভাবতী বসু। জানকীনাথ নিজে যেমন বিদ্বান ছিলেন, যেমন একজন ভালো সৎ ভালো মানুষ ছিলেন, ঠিক এমনই ভাবেই তিনি তার পুত্রদেরও তৈরি করতে চেয়েছিলেন। আর তার এই ইচ্ছা অবশ্যই পরিণত হয়েছিল।
এবারে সুভাষচন্দ্র বসুর ছেলেবেলা নিয়ে একটু বলি। পাঁচ বছর বয়সে সুভাষচন্দ্র বসু তার পিতার ইচ্ছায় কটকের প্রোটেস্টান্ট ইউরোপীয় স্কুলে ভর্তি হন। সেখানে তিনি বারো বছর বয়স পর্যন্ত পড়াশোনা করেন। আর এই পাঁচ ছ বছর তিনি নিজের অন্তরে মহানুভবের ধারণায় সফল হয়েছেন। অবশ্য ছোট থেকেই তিনি গভীর চিন্তাশীল ছিলেন। শিক্ষা দীক্ষার প্রতি তার ছিল একান্ত ভালোবাসা। এরপর তিনি ওখানকার র্যাভেন্স কলেজিয়েট স্কুলে ভর্তি হন। এরপর উচ্চ শিক্ষার জন্য কলকাতা প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। আর যে কথা সর্বপ্রথম বলা উচিত তা হলো, তিনি জন্ম থেকেই দেশপ্রেমিক। যতই তার বয়স বাড়ে, শিক্ষা বাড়ে, ততই দেশের প্রতি ভালোবাসাও বাড়ে, আর তা দিনে দিনে তীব্র হয়ে ওঠে। আর এই কারণেই তাকে কলেজ থেকে বার করে দেওয়া হয়। অবশ্য এর একটা কারণও আছে, সেই কারণটা একটু আপনাদের বলে শোনাই। একদিন কলেজে ক্লাস চলাকালীন একজন শিক্ষক ভারতের বিরোধী হয়ে কিছু কথা বলেছিলেন, আর সেটাই সহ্য হয়নি সুভাষচন্দ্র বোসের। সেই কথার প্রতিবাদ করেছিলেন তিনি, যার ফল হয়েছিল কলেজ থেকে বিতাড়িত। এই হলো তার কারণ। তবে পরবর্তীকালে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের প্রচেষ্টায় তিনি স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। উনিশশো এগারো সালে দর্শনশাস্ত্রে অনার্স নিয়ে বিএ পাশ করেন তিনি। তারপর আইসিএস পরীক্ষা দিয়ে চতুর্থ স্থান অধিকার করেন। এখানে বলা দরকার যে এরপর থেকেই কিন্তু তিনি ব্রিটিশ শাসনের প্রতি মনোযোগ দিয়েছিলেন। শিক্ষালাভ শেষ করা মাত্রই তিনি সরাসরিভাবে স্বদেশের আন্দোলনে যোগ দেন, আর ঠিক এই সময় থেকেই কারারুদ্ধ হওয়া শুরু হয় তার। এবারে স্বদেশের প্রতি তিনি কতটা দিয়ে গেছেন সেটা একটু বলে শোনাই। এক সময় তিনি ভারতের সীমান্ত পার হন সকলের অজান্তেই, আর সেখান থেকে তিনি সিঙ্গাপুরে যান, আর এখান থেকেই আজাদ হিন্দু ফৌজের প্রকাশ ঘটে। আর এরপর থেকেই উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠারোই মার্চ থেকে স্বাধীনতার পতাকা উত্তোলিত হয়। ঠিক এখানেই আমরা খুব ভালোভাবে বুঝতে পারি যে এই দেশের প্রতি তিনি কতটা দিয়েছেন, ঠিক কতটা নিজেকে সঁপে দিয়ে গেছেন। তিনি সে সময় না থেকেও সর্বত্র ছিলেন।
তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে আজাদ হিন্দ ফৌজ দুর্বল হয়, আর এরই জন্য তিনি অন্য কিছু করবার আশায় তাইহোকু বিমানবন্দরে করে মাঞ্চুরিয়া যাত্রা করেন। আর ঠিক তারপর থেকেই সুভাষচন্দ্র বসু ওরফে বোস এর কোনো খোঁজ পাওয়া যায় না। অনেকেই মনে করেন তিনি বিমান দুর্ঘটনায় প্রাণ হারান। তবে সেটাই যদি হয়ে থাকে, সেটা কি দুর্ঘটনা ছিল নাকি হত্যা? কিন্তু ভারতবাসীর কাছে তিনি আজীবন বেঁচে থাকবেন আর আছেনও। আজকের দিনে ভারতবাসীর কাছে যে স্বাধীনতার জয়লাভ ঘটেছিল তা কি তিনি দেখে যেতে পারেননি? সত্যিই কি পারেননি? তা সকলের কাছেই সন্দেহজনক। আসলে বললে ভুল হবে না যে তার মৃত্যুটাই হচ্ছে রহস্যজনক। আজও তার মৃত্যুর কোনো সমাধান পাওয়া যায়নি। তার মৃত্যুদিন হিসেবে একটি দিনকে সকলেই মনে করেন, তা হলো আঠেরোই অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সাল। ভারতবর্ষের কাছে তিনি আজও জীবিত হয়েই আছেন। এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।